পরীক্ষা বন্ধ, এই হলে কোনো পরীক্ষা হবো না।
চোখে বেদনার জল। কলেজ কর্তৃপক্ষের প্রতারণায় এইচএসসি পরীক্ষায় বসতে পারল না ২২ শিক্ষার্থী। পরীক্ষায় অংশ নিতে না পারায় কেন্দ্রের বাইরে গেটে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন তারা।
একটা ভুল করে ফেলেছো যেহেতু, তাহলে তোমাদের একটু সাহায্য করি আমরা।
ভবিষ্যৎ নষ্টের শঙ্কায় যে কোনো মূল্যে পরীক্ষার দাবিতে বিক্ষোভ ও ভাঙচুর।
ভাই দুর্নীতিতে মনে করেন সব জায়গা ভরে গেছে ভাই। শিক্ষা প্রতিষ্ঠানের মতো একটা প্রতিষ্ঠান যেখান থেকে মনে করেন আমরা ভালো কিছু শিখবো, সেখানে পর্যন্ত মনে করেন দুর্নীতি। এই যে টাঙ্গাইলে 22-23টা স্টুডেন্ট মনে করেন আজকের এইচএসসি পরীক্ষায় তারা হলে ঢুকতে পারলো না। কেন ঢুকতে পারলো না? ৮,০০০ টাকা ফর্ম ফিল আপ, সেখানে সেটা দিতে পারে নাই ওই স্টুডেন্টরা, এর জন্য তাদের ফর্ম ফিল আপ হয় নাই, তারা ঢুকতে পারে নাই ভাই। অথচ বোর্ড থেকে নির্ধারিত ফি হলো ২৩০০ টাকা না ২৭০০ টাকার মতো, আরও টুকটাক মিলজিল করে মনে করেন ৩,০০০-৩৫০০ টাকা হাইয়েস্ট, এর বেশি একটা টাকাও বেশি হইবে না। কারণ পরীক্ষা তো আমরাও দিছি, আমরাও এরকম বিভিন্ন রকমের দুর্নীতির শিকার হয়েছি। কিন্তু ভাই এই যে বর্তমানে যে চলতে আছে ভাই ডেমোক্রেসি, ইস নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, সারাগো মনে করো গালি দিতে মন চায়, গালি এইখানে মনে করেন আটকে বসি, বুঝছেন, এইখানে আটকে বসি কিন্তু দিতে পারতেছি না। কি বলবো ভাই, আসলে এরকম মনে করেন সব জায়গায় ভাই, ইন টোটাল পুরো বাংলাদেশে সব জায়গায় মনে করেন ডেমোক্রেসি চলে, সব জায়গায় পুরো দেশটা মনে করেন শেষ ধ্বংস হয়ে যাইতেছে। এক শ্রেণীর লোক এরা মনে করেন কোটি কোটি টাকার মালিক হইতেছে, আর এক শ্রেণীর লোক মনে করেন গরিব হইতে হইতে ফকিন্নি হয়ে গেছে। আর আমাকে মতো মধ্য শ্রেণীর লোক, মধ্য ফ্যামিলি লোকজন, এরা মনে করেন নীরব, না পারতেছে কারো কাছে বলতে, না পারতেছে কারো কাছে চাইতে, শুধুমাত্র নীরবে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ রক্ষা করো, বাঁচাও, এছাড়া আর কোনো উপায় নেই, বুঝছেন কি বলছি।